ভোরের আলো ফুটতেই গ্রামের ধুলোবালি মাখা পথে হাঁটছে রহিম। পরনের পুরনো লুঙ্গি, গায়ে জিন শার্ট, রোদে পুড়ে কালো হয়ে গেছে শরীর, চোখে ক্লান্তি, তবু বুক ভরা সাহস নিয়ে প্রতিদিন বের হয় রুটি রুজির সন্ধানে। এদিকে হালিমা রান্নাঘর থেকে বলল, আজ কি করবে? চাল ডাল সব শেষ হয়ে গেছে, কালকের মজুরিতে তো কেবল দুই মুঠো বাতি হলো। রহিম বলল, আজকে আবার ক্ষেত মজুরি করব, সন্ধ্যায় বাজার থেকে কিছু চাল আনবো, চিন্তা করো না। এদিকে রহিমের ছেলে কামাল ঘর থেকে বলল, আম্মা, আজ একটু মিষ্টি খেতে মন চাচ্ছে, আমাকে এনে দিবা? কামালের চোখে তখন অদ্ভুত সরলতা, কিন্তু গরিব সংসারে মিষ্টি পাওয়া বড় বিলাসিতা। হালিমা নিঃশব্দে তার চোখের পানি মুছে ফেলল। এদিকে গ্রামের প্রান্তে বিশাল দোতলা বাড়িতে বাস করে জমিদার করিমুল্লাহ। ধন সম্পদের শেষ নেই, কিন্তু গরিবদের প্রতি সহানুভূতি শূন্য, অহংকারে যেন তার অলঙ্কার। করিমুল্লাহ চাকরদের উদ্দেশ্যে বলল, আজ বাজারে যাচ্ছি, দেখি এই গরিবগুলো কেমন থাকে। মাঝে মাঝে একটু চেপে ধরা দরকার, নইলে মাথা চাড়া দিয়ে উঠে। চাকরেরা মাথা নিচু করে থাকে, ভয়ে কেউ কিছু বলে না। বাজারে ভিড় জমেছে, হকারের ডাক ডাক, গরু ছাগলের ডাক। রহিম তার ছেলেকে নিয়ে এসেছে সামান্য চাল নুন কিনতে। হঠাৎ করিমুল্লাহ গাড়ি থেকে নেমে রহিমকে দেখে চিৎকার করলো, ওই রহিম, তুই কাল আমার জমির ধারে বসেছিলি কেন? হ্যাঁ, চুরি করতে গিয়েছিলি নিশ্চয়ই? রহিম তখন বলল, না মালিক, আমি চুরি করিনি, সারাদিন খেটে ক্লান্ত হয়ে গাছের ছায়ায় বসেছিলাম শুধু। করিমুল্লাহ রাগে বলল, চুপ, গরিবের মুখে সব মিথ্যা কথা, তাই না? তোর মতো লোকদের দমন না করলে এরা মাথায় চড়ে বসে। সবাই তাকিয়ে আছে, কেউ এগিয়ে আসছে না। হঠাৎ করিমুল্লাহ রহিমকে চড় মারল। রহিম মাটিতে লুটিয়ে পড়ল। তখন কামাল কাঁদতে কাঁদতে বলল, আমার আব্বাকে মারবেন না, তিনি মিথ্যা বলেন না। করিমুল্লাহ উপহাস করে বলল, দেখো সবাই, আজকাল গরিবের বাচ্চাও মালিককে শেখাতে আসে। মানুষজন তখন চুপচাপ তাকিয়ে থাকলো। সন্ধ্যায় রহিম আহত শরীরে ঘরে ফিরল। হালিমা চোখ ভরা কান্নায় তাকে দেখে জিজ্ঞেস করলো, তুমি কেন প্রতিবাদ করলে না? গরিব বলেই কি চিরকাল মার খেতে হবে? রহিম ক্লান্ত হয়ে স্বরে বলল, কি করব হালিমা, বড়লোকের সাথে লাগতে গেলে আমাদেরই সর্বনাশ হবে। হালিমা চোখে আগুন নিয়ে বলল, না রহিম, গরিব হওয়া অপরাধ নয়। যদি আমরা সবাই মিলে দাঁড়াই তবে কেউ আমাদের আর তুচ্ছ করতে পারবে না। পরদিন হালিমা গ্রামে নারীদের ডেকে পাঠালো, কৃষকরাও এলো, সবাই মিলে ফিসফিস করে আলোচনা শুরু হলো। হালিমা তখন বলল, গতকালের অপমান কেবল রহিমের নয়, আমাদের সবার। আজ যদি আমরা চুপ থাকি, কাল আমাদের সন্তানরাও একইভাবে মার খাবে। তখন পাশ থেকে একজন বৃদ্ধ কৃষক এসে বলল, আমরা অনেক দিন ভয় পেয়েছি, কিন্তু যদি আজ না দাঁড়াই তবে সারা জীবন মাথা নিচু করে থাকতে হবে। সবাই মাথা নাড়ালো। সেদিন বাজারে করিমুল্লাহ এলো আগের মতোই দাপট নিয়ে, কিন্তু এবার পরিস্থিতি আলাদা। রহিম একা নয়, পুরো গ্রাম তার পাশে। তখন হঠাৎ রহিম বলল, মালিক, আপনি আমাদের মানুষ বলে গণ্য করেন না। গতকাল আমাকে অপমান করেছেন, আজ আমি একা নই, আমরা সবাই দাঁড়িয়ে আছি।
এতজনকে কি আপনি মারতে পারবেন? তখন করিমুল্লাহ ক্ষেপে বলল, তোরা আমার সাথে লাগতে এসেছিস? আমি তোদের গ্রামছাড়া করবো কিন্তু। তখন পাশ থেকে বৃদ্ধ কৃষক বলল, আমরা না থাকলে আপনার জমিতে ফসল কে ফলাবে? আমরা শ্রমিক, আমরা শক্তি, আমাদের ছাড়া আপনার সম্পদ কিছুই না। চারিদিক থেকে ভেসে এলো একটাই স্লোগান, অপমান সহ্য নয়, আমরা মানুষ, আমাদের সম্মান চাই। করিমুল্লাহ প্রথমবার থমকে দাঁড়ালো, তার চোখে ভয় স্পষ্ট। করিমুল্লাহ মাথা নিচু করে বাজার ছেড়ে চলে গেল। সেদিন বাজারে গরিব মানুষদের চোখে ফুটে উঠল নতুন ভোরের আলো। রহিম ভিড়ের দৃশ্যে বলল, আজ আমরা দেখেছি গরিব মানে দুর্বল নয়, একা হলে আমরা অসহায়, কিন্তু একসাথে হলে আমরা শক্তি। আমাদের ঘামেই ফসল জন্মে, আমাদের রক্তে জমি সজীব হয়। তাই সম্মান চাই, নইলে ধন সম্পদের কোনো দাম নেই। সেদিন থেকে গরিব মানুষ আর নিঃশব্দে সহ্য করেনি। তারা বুঝেছিল ঐক্য শক্তি আর সম্মান ভিক্ষা করে নয়, লড়াই করেই পাওয়া যায়।